সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খামার বাজার বিডির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো আসলে হাটে প্রচুর চাহিদা সম্পন্ন, যেগুলা একেবারে অ্যাভেলেবেল একদম পাচ্ছেন সীমিত রেটে। এই ধরনের বাচ্চাগুলো এখানে হাটে অরণখোলা হাটে আসলে প্রতি সপ্তাহে আপনারা এই কোয়ালিটির বাচ্চাগুলা, খামার উপযোগী বাচ্চাগুলো আপনারা কালেকশন করতে পারবেন। এবং এই ধরনের বাচ্চাগুলো একসঙ্গে 8টা 10টা লটে নিয়ে লালন পালন করলে খামারও কোনো সময় লস হবে না, আশা করা যায় ভালো একটা বেনিফিট পাবেন। তো চলুন আমরা যে ব্যাপারী ভাইগুলো আছে তার সাথে একটু কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই নিয়ে আসছে হচ্ছে 10টা ভাই।
ভাই টোটালে 10টা গরু দেখতে পাচ্ছি হলস্টেইন ফ্রিজিয়ান ভাই নিয়ে আসছে হাটে বিক্রি করার জন্য। তো ভাই এগুলার প্রাইসটা কেমন একটু আমার দর্শক ভাইদের একটু জানাই দিয়েন।
ভাই কোনো দর্শক ভাই যদি লাডে নিতে চায় ভাই, তাহলে 55,000 টাকা পিস পড়বে ভাই,
কি কন, সীমিত দামে একদম 55, মানে এত বড় বড় গরুগুলা আসলে 55,000 টাকা অবিশ্বাস্য দাম।
একবারে সীমিত রেট ভাই।
এই একদম হলস্টেইন ফ্রিজিয়ান, হ্যাঁ একদম ডাবল বডির বাচ্চা, এগুলো প্রত্যেকটা ডাবল বডির বাচ্চা।
ভাই সব ফ্রিজিয়ান ভাই, বুঝছেন, সব হলস্টেইন ফ্রিজিয়ান আমার কাছে ভাই। দেখেন দর্শক ভাইকে দেখেন।
টোটালে এখানে 10 পিসের মতো আছে।